দশ গলন বিয়ার তৈরি করতে হইলে এক ফোঁটা ফলগুচ্ছ ঢালতে হইব ফলগুচ্ছ এবং বড্ডা ডেকসির ভিতরে সিরাজা চূড়া ঢালতে হইব ফলের ঝোপা তারপর গরম হানি দি বইতে হইব গরম পানি গরম পানি খালি বা ইসলামি চালি যা গরম হানি লাগে যা ঠিক আছে আয় সুরা খুলমো আর তুই খুলবি ফল গুচ্ছ বড় বাসন

এইসব ছাড়া দাও মৌ মুই একজন নাগরিক বুঝো হন এই জারুগান ধর আর খাইবার জায়গাটা পরিষ্কার করি হালা আর হুকুম অস্ত্রধর হুম ডাইনে কান্দে তোল হুম সামনে সা হুম ও ওই লড়া কি কিছু না মজা দে আইর না অনজা এই এই কি করিচ্ছ তুমি হ্যাঁ ঠিক কে যাক কি হয় কেকের ভিত্তে মদের মশল্লা মিশিয়ে মুই ফোন ধরতে আছি ঠিক আছে মাথা মোডা মশলা লইয়া হ্যালো এলারি লারি তোমারে বোলাইছে ও তাই নাকি নিয়া না নিজে কাম করব এক দুই তিন আহ কি মজা এই মো ফোনটা তোমার জন্যে ছি আমরা ও হ্যাঁ মশলাযুক্ত তিনটা কেক আমার সব কাজ নিজের এখন আমি কি করবো ও বোতল গুললে এক দুই তিন

কেমন দেখছো হিন্দু তোমার বুদ্ধি আছে বন্ধুরা এটা ভর্তি করি হেলাই তারপর ডেকে কত বিয়ার বানাই হালাই হ্যাঁ শুনো কইয়ো জানো আই এটার ভিত্তি ঠান্ডা হানি ঢালতাম সাহি

এইটাই শেষ এই হইলে একশো পঁচাশি বোতল বিয়ার বুঝতো আমরা কম কমে কিনলাই ওই তো বিয়ারের বোতল শত শত এই শোনো শোনো এটি দেখো ওই দেখো সব দেখে নাও সাতার কাটা দেব গোসল করে দেব এমন কি কাপড় দন দেব আমরা মেলা বিয়ার পাচ্ছি ও বলাদা সাংগাতিক একবার দাঁত নাও ছয়া গেলে কেন কা ভালোই হইবি মুই আপেলের বড়া আর মাখনের ক্রিম লই আসমু আর আমি আনমু টোস্ট আর আন্ডা ভাজা মাসমাসে টোস্ট আর আন্ডা ভাজা হ্যাঁ আমার তো কিরমি আছে তাই ওগুলো ভালোই হইবি লেকিয়ালা